ঘুম যদি না আসে গভীর রাতে,
আসরের আজান দিচ্ছে। আব্দুল্লাহ শুয়ে শুয়ে মোবাইলে ভিডিও গেম খেলছে। আমেনা বেগম আব্দুল্লাহকে বেশ অনেকক্ষণ থেকে ডাকছে, কিন্তু আব্দুল্লাহ গেম খেলায় ব্যস্ত।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি
আব্দুল্লাহ, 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 কখন থেকে ডাকছি তোমায়, শুনতে পারছো না?
মা, আমি গেম খেলছি, তুমি দেখছো না? তোমায় তো আমি বললাম এখন খেলছি, কিছুক্ষণ পর যাচ্ছি।
এইদিকে আসরের আজান দিচ্ছে, অথচ তুমি এখনো শুয়ে শুয়ে গেম খেলছো। নামাজে যাও।
আহ মা, শুধু শুধু বিরক্ত করো না তো।
আমি তোমায় বিরক্ত করছি না, বরং তুমি আমার কথা শুনছো না। তোমার বাকি বন্ধুরা বাইরে খেলে, অথচ তুমি সারা দিন ফোনে ব্যস্ত থাকো। এটা মোটেও ঠিক না।
মা, তুমি যাও তো, আমায় বিরক্ত করো না, আমার বাইরে খেলতে ভালো লাগে না।
আব্দুল্লাহ তার মায়ের কোনো কথাই শুনল না, তাই আমেনা বেগম রাগ করে রুম থেকে বেরিয়ে গেলেন। অন্যদিকে আয়েশা সোফার উপর বসে রিলস দেখছে আর হাসছে। ও ওয়াও, সো ফানি! এটা সত্যি মজার ছিল। আয়েশা, তুমি কি করছো? এই তো মা, মোবাইলে ভিডিও দেখছিলাম। মাদ্রাসা থেকে বাড়ি আসার পর তোমরা দুই ভাই বোন মোবাইল ফোন নিয়ে পড়ে থাকো, অথচ তোমাদেরকে মোবাইল দেওয়া হয়েছিল অনলাইন ক্লাসের জন্য। আবার শুরু করলে মা, মাঝে মাঝে তো সময় কাটানোই যায় না, তাই না? মাঝে মাঝে না, তোমরা সব সময় এই কাজটাই করো। ফোন রাখো এক্ষুনি। রাখছি, কিছুক্ষণ পর। এক্ষুনি রাখতে বলেছি, কথা কানে যায়নি? আয়েশা জেদ করে ফোনটা সোফার উপর ছুঁড়ে রেখে বাইরে চলে যায়।
গভীর রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছগাছালি তোমার
বাইরে গিয়ে মন খারাপ করে রাস্তার পাশের বেঞ্চে বসে থাকে। তখনই সেখানে আসে সোহানা ও রাহিম।
এই সোহানা, দেখ, আয়েশা ওখানে একা একা বসে আছে। চল ওকে বলি আমাদের সাথে খেলতে।
হ্যাঁ হ্যাঁ, চল, ওকে তো আজকাল দেখাই যায় না। তারা আয়েশার কাছে যায়।
এই আয়েশা, আজকাল কোথায় থাকো? তোমাকে তো আর দেখাই যায় না। আমরা অনেক দিন থেকে একসাথে খেলি না, চলো আজ আমরা একসাথে খেলবো।
হ্যাঁ, আমরা একটা নতুন খেলা বের করেছি, চলো। না, আমি খেলবো না, যাও তোমরা গিয়ে খেলো। কি হয়েছে আয়েশা, তোমার এমন মন খারাপ কেন? আজকাল মা খুব বকাবকি করে।
নিশ্চয় তুমি বকা খাওয়ার মতো কাজ করেছো, তাই এমনটা হয়েছে।
মোটেও না, আমি তো শুধুমাত্র ফোন নিয়ে রিলস দেখছিলাম। আমার মা তো আমায় ফোন হাতেই নিতে দেয় না, তাই আমিও আর নেই না। তোমাদের ঘরে তো আর ওয়াইফাই নেই, নেই বা কি করবে? কিন্তু আমাদের ঘরে তো আছে, ইন্টারনেট ছাড়া তো ভিডিও দেখা যায় না। সে যাই হোক, আমি খেলবো না, তোমরা যাও তো। সারাক্ষণ ফোন নিয়ে রাখলে নিজের ক্ষতি। আমাদের সাথে চলো, দেখবে ভালো লাগবে। বললাম তো খেলবো না, তোমরা আমার কথা শুনতে পাওনি?
এই বলে আয়েশা রাগ করে সেখান থেকে চলে যায়। আর এইদিকে সোহানা ও রাহিমও মন খারাপ করে চলে যায়। এইভাবেই সেই দিনটা কেটে যায়।
পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
পরদিন মাদ্রাসায় এক্সামের রেজাল্ট দিচ্ছে।
এ কি আয়েশা, আব্দুল্লাহ, তোমাদের রেজাল্টের এই অবস্থা কেন? তোমরা তো বরাবরই ভালো স্টুডেন্ট, তাহলে এমন কেন হলো? হুজুর, ওরা দুই ভাই বোন সারাক্ষণ ইন্টারনেট, মোবাইল এসব নিয়ে ব্যস্ত থাকে। না না বাচ্চারা, এমনটা করা যাবে না। এটা তোমাদের জন্য অনেক ক্ষতিকর। মোবাইল ফোন, ইন্টারনেট এসব তোমাদের মনোযোগ নষ্ট করে, বন্ধু বান্ধবের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। আমি বলছি না তোমরা দেখো না, তবে নিয়ম করে চলো।
হুজুরের কথা সবাই মনোযোগ দিয়ে শুনল। রাতের বেলা আমেনা বেগম ও করিম সাহেব কথা বলছেন। ওদের এভাবে ছেড়ে দিলে চলবে না, এতে ওদের অনেক ক্ষতি হচ্ছে। সারাক্ষণ এভাবে ফোন নিয়ে থেকে রেজাল্টটাও খারাপ করছে।
হ্যাঁ, আমিও তাই ভাবছি। আজ হুজুর আমায় কল দিয়ে জানালেন, কিন্তু কি করা যায় বলো তো?
ওদের কাছ থেকে ফোনগুলো নিয়ে নেওয়া উচিত। আর একটা কাজ করো। পরদিন সকালে নাস্তা করার সময় যখন দুই ভাই বোন দেখল ফোনে কোনো ইন্টারনেট নেই, তখন তাদের মাকে বলল,
মা, কারেন্ট তো আছে, তাহলে ফোনে ইন্টারনেট কানেক্ট হচ্ছে না কেন?
কারণ ঘরে ওয়াইফাই নেই। সে কি, রাতেও তো ছিল, তাহলে এখন কি হলো? ওয়াইফাই কেটে দিয়েছি। তোমরা সারাক্ষণ এভাবে মোবাইল ফোন নিয়ে পড়ে থাকো, যার জন্য রেজাল্টও খারাপ করেছো। তাই বাসায় আর ওয়াইফাই লাগানো হবে না।
কিন্তু মা।
আর একটা কথাও না, চুপচাপ খেয়ে মাদ্রাসায় যাও।
তোমরা কেন মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে?
ওরা মন খারাপ করে খাবার খেয়ে মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
ঘুম যদি না
দেখো মা, কাজটা একদম ঠিক করনি। ইন্টারনেট ছাড়া আমি ভিডিও দেখতে পারি না।
হ্যাঁ, আর আমি গেমও খেলতে পারি না। আমার মায়ের ওপর খুব রাগ হচ্ছে।
তখনই ওরা দেখতে পায় ওদের বয়সী একটা ছেলে রাস্তায় পাগলের মতো আচরণ করছে। তার মা বাবা তাকে শান্ত করার চেষ্টা করছে।
না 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 না, আমার চাই চাই, আমার চাই। আমি গেম খেলবো, আমি ভিডিও দেখবো, আমি মোবাইল এনে দাও, এক্ষুনি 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 এনে দাও, এক্ষুনি এনে দাও আমার মোবাইল। কি হলো, কি হলো? তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না? আমার মোবাইল এনে দাও, আমি পাগল হয়ে যাচ্ছি, আমার মোবাইল এনে দাও।
এই দেখে আব্দুল্লাহ একটা লোককে জিজ্ঞেস করে,
আঙ্কেল, ছেলেটার কি হয়েছে? ও এমন পাগলের মতো আচরণ করছে কেন? আর বলো না বাবা, আজকালকার ছেলে মেয়েরা মোবাইলে এমনভাবে আসক্ত হয়েছে যে তারা এর পরিণাম কি হতে পারে তাই জানেই না। দেখছো না, ছেলে মোবাইল ফোনে আসক্ত হয়ে এমন হয়ে গেছে।
এই কথা শুনে আব্দুল্লাহ ও আয়েশা একে অপরের দিকে তাকায় এবং আতঙ্কে সেখান থেকে চলে যায়।
বিকেলবেলা তারা যখন বাসায় ফেরে তাদের কাছে আমেনা বেগম আসে। আসলে তোমাদেরকে তখন মিথ্যা বলেছিলাম, ওয়াইফাই আছে, শুধু তোমাদের উপর রাগ করে অফ করে রেখেছিলাম। দেখো বাবা।
প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে,
মা, আমাদের আর নেটওয়ার্ক বা মোবাইল কোনোটাই চাই না। আমরা আজকের পর থেকে আর মোবাইল ধরবো না।
হ্যাঁ মা, আব্দুল্লাহ ঠিক বলেছে, আমরা তোমাদের কাছে ক্ষমা চাই। আমাদের তোমার সাথে এমন আচরণ করা একদম ঠিক হয়নি। এ কি, হঠাৎ করে তোমরা এতটা ভালো হয়ে গেলে?
হ্যাঁ মা, কারণ আমরা আজ নিজ চোখে অতিরিক্ত মোবাইল ব্যবহার করার পরিণতি দেখেছি। আমরা চাই না আমাদেরও এমন হোক।
মোবাইলের কারণে আমাদের পড়ালেখা খারাপ হচ্ছে, বন্ধুদের সাথে সম্পর্কও খারাপ হচ্ছে, আমরা তার চাই না। যাক আলহামদুলিল্লাহ, তোমরা তাহলে তোমাদের ভুল বুঝতে পেরেছ। এরপর আমেনা বেগম খুশি মনে সেখান থেকে চলে যায়।
তাসবিহাতে, আকাশ বাতাস গ্রহ তারা সাগর নদী ঝর্ণা ধারা, আকাশ বাতাস
আব্দুল্লাহ ও আয়েশাও তাদের ভুল বুঝতে পেরে বন্ধুদের সাথে করা খারাপ আচরণের জন্য ক্ষমা চায়। এভাবেই তারা ইন্টারনেট ও মোবাইল ফোনের আসক্তি থেকে বেরিয়ে আসে। আমাদের উচিত অতিরিক্ত মোবাইল, ইন্টারনেট, ল্যাপটপ, কম্পিউটার এইসব ব্যবহার না করা, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেমে গেয়ে ওঠে
তুই অনেকক্ষণ থেকে ফোন দেখছিস, এবার আমাকে দে, আমি একটু দেখব।
না, আমি ফোনে গেম খেলছি, এখন তোকে ফোন দিতে পারবো না।
দে বলছি, না হলে কিন্তু বাবাকে বলে দেব।
বাবাকে বলে দিলে তোকে আরো মারবো। যা বলছি এখান থেকে।
আমাকে ফোনটা দে, আমি একটু টিকটক দেখব, দে বলছি।
বললাম তো এখন দিতে পারবো না, ভাগ এখান থেকে।
দাঁড়া, এখনই বাবাকে গিয়ে বলে দিচ্ছি।
জীবন জুড়ে খুশবু প্রতিদিন, যাই নামাজি শান্তি বিলায় চিত্তে সীমাহীন।
বাবা, বাবা, বাবা।
রব্বি আলা।
কি হয়েছে আয়েশা, তুমি কাঁদছো কেন?
বাবা, আব্দুল্লাহ আমাকে ফোন দেয়নি, ও কতক্ষণ থেকে ফোনে গেম খেলছে। আমি একটু চেয়েছি, তাই জন্য আমাকে বকেছে।
বেশি ফোন দেখা ভালো না মা, তুমি গিয়ে বই পড়ো।
না, আমি বই পড়বো না। আব্দুল্লাহ ফোনে গেম খেলছে, তুমি ওর কাছ থেকে আমাকে ফোনটা নিয়ে দাও।
দাঁড়াও, আমি আব্দুল্লাহকে ডাকছি। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, এদিকে এসো। কি হয়েছে বাবা, ডাকছো কেন?
তুমি আয়েশাকে ফোন দিচ্ছ না কেন? অনেকক্ষণ থেকেই তো তুমি ফোনে গেম খেলছো, ওকে একটু দাও। না বাবা, আমি ফোনে গেম খেলছিলাম না, আমি ফোনে ক্লাস করছিলাম।
না বাবা, ও মিথ্যা বলছে, ও গেম খেলছিল।
এটা তো একদম খারাপ কথা, একে তো গেম খেলছো, তার উপর আবার মিথ্যে বলছো। আমি না হয় গেম খেলছিলাম, কিন্তু আয়েশা তো ফোন চাচ্ছিল টিকটক দেখার জন্য। আয়েশা, তুমি টিকটক দেখার জন্য ফোন চাচ্ছিলে? তোমার অনেক বার বেড়ে গেছে। দাও ফোন দিয়ে ঘরে গিয়ে পড়াশোনা করো, আর কখনো ফোন চাইবে না, যাও বলছি।
আয়েশা এবং আব্দুল্লাহ মাথা নিচু করে ঘরে চলে যায়।
ভাই, বাড়ি আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার ছেলের নামে একটা নালিশ রয়েছে।
নালিশ? আমার ছেলের নামে কি নালিশ?
কাল আপনার ছেলে আমার বাগান থেকে অনেকগুলো আম পেড়ে নিয়ে এসেছে। আমাদের গ্রামের একজন ওকে দেখেছে। কাল আমি আসতে পারিনি, তাই আজকে আপনাকে কথাটা জানাতে আসলাম।
কি বলছেন? আমার ছেলে তো এমন কাজ করতে পারে না।
আমি তো আর এমনি এমনি এত দূর আসিনি। আপনার ছেলের আপনি কতটুকু খোঁজ রাখেন কে জানে।
দাঁড়ান, আমি আমার ছেলেকে ডাকছি। হামজা, এদিকে এসো।
সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, সালাত তোমার বন্ধু করো চারিদিন।
কি হয়েছে আব্বু? তুমি কালকে কার বাগানে গিয়েছিলে? কার বাগানে গিয়ে তুমি আম চুরি করেছো? আম? আম কিসের আম? আমি তো।
এই ছেলে, তুমি না কালকে আমাদের বাগানের আম চুরি করলে? এই জামাটাই তো পরে গেছিলে। মিথ্যে না বলে সব সত্যি কথা বলো।
আসলে আমি ওই বাগানে একটু ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গেছিলে? মশকরা করছো আমার সাথে? তুমি কেন বাগানে ঘুরতে গিয়েছিলে? কি দরকার ছিল তোমার ওখানে? আসলে আব্বু, আসলে আমি। ছি হামজা, তোমার থেকে আমি এটা আশা করিনি। শেষে কিনা চুরি করছো। ছি, যাও ঘরে যাও। ভাই, আমার ছেলের ভুল হয়ে গেছে, আপনার কি ক্ষতিপূরণ লাগবে বলুন, আমি দিচ্ছি।
আমার কোনো ক্ষতিপূরণ লাগবে না, আপনি আপনার ছেলেকে ঠিক করুন। চললাম।
রব্বি আলাযীম। মুমিন তুমি, সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে।
রহমত সাহেব বাড়ি আছেন?
মুমিন তুমি, সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়।
আসসালামু আলাইকুম। আরে আপনি আসুন আসুন, ভেতরে আসুন।
না না, ভেতরে আর যাব না, আমাকে স্কুল থেকে পাঠিয়ে দিল। 2 সপ্তাহ আগে আপনার ছেলে মেয়েকে বলেছিল আপনি যেন স্কুলে দেখা করেন, কিন্তু আপনি যাননি। ওরা তো আমায় কিছু বলেনি। ওরা কয়দিন ধরে ঠিক মতো স্কুলে যাচ্ছে না, তাই আমাকে আপনার কাছে পাঠিয়ে দিল। সে কি, ওরা তো প্রতিদিনই স্কুলে যায়, হয়তো ওরা রাস্তাও কোথায় ঘোরাঘুরি করে বাড়ি ফিরে আসে। আমি বিষয়টা দেখছি কি করা যায়। ঠিক আছে, আপনি তাহলে দেখুন আর সময় করে স্কুলে দেখা করে নিয়েন। ইনশাআল্লাহ। আমি তাহলে চলি। ছেলে মেয়ে দুটোর, এদের কিভাবে যে ঠিক করব কিছুই বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে অনেক চিন্তিত দেখাচ্ছে, কিছু হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, অনেক চিন্তায় আছি।
কিসের এত চিন্তা করছেন?
আমার ছেলেটাকে নিয়ে অনেক চিন্তা করছি, রোজ রোজ কত শত নালিশ আসে ওর নামে।
আমারও তো একই সমস্যা, আমার ছেলে মেয়ে দুটোকে নিয়েও আমি আর পারছি না, কি যে করব।
আপনারও দেখি একই সমস্যা, এদের এখনই ঠিক করতে হবে, না হলে পরে আরো সমস্যা হয়ে যাবে।
কি ব্যাপার, তোমরা দুজন এখনো এখানে কি নিয়ে গল্প করছো? গল্প না ইমাম সাহেব, দুশ্চিন্তা করছি। দুশ্চিন্তা? কিসের দুশ্চিন্তা?
আমাদের ছেলেমেয়েরা আমাদের অবাধ্য হয়ে গেছে, তারা সব সময় খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। আমার ছেলে এর ওর বাগানে চুরি করছে।
আর আমার ছেলে মেয়ে দুটো ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছে, পড়াশোনার কিচ্ছু করছে না, মিথ্যে কথা বলছে। এদের ভালোর পথে কিভাবে আনা যায়? আচ্ছা, এই ব্যাপার, তোমরা কালকে ওদেরকে আমার কাছে পাঠিয়ে দাও, বাকিটা আমি দেখে নেব। ঠিক আছে ইমাম সাহেব, আমি বাসায় গিয়ে বলবো, ওরা কালকে আপনার কাছে চলে আসবে। এখন তোমরা বাড়ি যাও, আর তোমাদের দুশ্চিন্তা করতে হবে না।
ঠিক আছে ইমাম সাহেব।
নামে জেগে করে মিতালি, পশু পাখি গাছ গাছালি তোমার নাম।
পরের দিন আয়েশা, আব্দুল্লাহ এবং হামজা ইমাম সাহেবের কাছে আসে।
আসসালামু আলাইকুম হুজুর, বাবা বলল আপনি আমাদের ডেকেছেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি তোমাদেরকে ডেকেছি, তোমাদের জন্য সুন্দর একটা খেলা রয়েছে। আমি ভাবলাম তোমরা তিনজনই এই খেলা খেলার জন্য উপযুক্ত।
কি রকম খেলা হুজুর?
ভালো কাজের প্রতিযোগিতা। তোমাদের মধ্যে থেকে যে সবচেয়ে বেশি ভালো কাজ করবে তার জন্য পুরস্কার রয়েছে।
কি কি পুরস্কার থাকবে?
প্রতিদিনের পুরস্কার প্রতিদিন বলে দেওয়া হবে। তোমরা কি খেলবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা খেলবো।
ঠিক আছে, তাহলে আজকে তোমরা বাসায় যাও এবং ভালো কাজ করো। ভালো কাজগুলো খাতায় লিখে রেখো, পরের দিন এসে আমাকে দেখিও। কেউ মিথ্যে বলতে পারবে না, কারণ আমি পরে সব ভালো কাজের খোঁজ নেব।
ঠিক আছে ইমাম সাহেব।
বলে তো এলাম ভালো কাজ করব, কিন্তু কি ভালো কাজ করা যায় কিছুই তো খুঁজে পাচ্ছি না। ধুর, এই ভালো কাজ করা কত কঠিন। ভালো কাজ কোনগুলো এটাই তো বুঝতে পারছি না। আজকে তাহলে কি কোনো ভালো কাজ করতে পারবো না? দেখি বাইরে বেরিয়ে কোনো ভালো কাজ করতে পারি কি না।
ভালো কাজ কি করা যায়? আমি বরং মাকে সাহায্য করি, তাহলেই তো ভালো কাজ করা হবে। আর তারপরে পাখিটাকে খাবার দেব, তাহলে আমার দুইটা ভালো কাজ হয়ে যাবে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি
পরের দিন তারা তিনজনই ইমাম সাহেবের কাছে যায় ভালো কাজের ফর্দ নিয়ে।
তোমরা তোমাদের ভালো কাজের খাতাটা এনেছো?
হ্যাঁ হুজুর, আমরা নিয়ে এসেছি।
দেখি, এই তো, এখানে সব থেকে বেশি করেছে আয়েশা। আয়েশা সব থেকে বেশি ভালো কাজ করেছে, তাহলে আজকের পুরস্কার আয়েশা পাবে। এই নাও আয়েশা, তোমার জন্য এক বক্স চকলেট।
চকলেট? চকলেট তো আমার অনেক পছন্দের। আপনাকে অনেক অনেক শুকরিয়া।
কালকে যে বেশি ভালো কাজ করবে তাকে গোপনে পুরস্কার দেওয়া হবে। আজকে তাহলে যাও, কাল সকালে আবার ভালো কাজের খাতাটা নিয়ে এসো।
ঠিক আছে হুজুর। গোপনে পুরস্কার দেওয়ার কথা শুনে তারা তিনজনই অধীর আগ্রহী হয়ে ওঠে। তারা ভাবতে থাকে হয়তো কালকে বিশেষ পুরস্কার আছে, তাই তারা বেশি বেশি ভালো কাজ করতে থাকে।
জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে
আজকের বিজয়ী হচ্ছে আয়েশা। মাশাআল্লাহ, আয়েশা আজকেও বিজয়ী হয়ে গেছে। আয়েশার জন্য পুরস্কার আছে। আব্দুল্লাহ আর হামজা, তোমরা চলে যাও।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
ঠিক আছে হুজুর।
আকাশ বাতাস গ্রহ তারা সাগর নদী।
আয়েশা, তোমার আজকের পুরস্কার হচ্ছে এই তাসবি।
তসবি? আমাকে এটা কেন পুরস্কার দিচ্ছেন? আজকে আমাকে চকলেট দেবেন না?
তোমাকে তাসবি দিচ্ছি কারণ এই তাসবি দিয়ে তুমি আরো অনেক ভালো কাজ করতে পারবে, আরো অনেক পুণ্য অর্জন করতে পারবে। যত বেশি পুণ্য অর্জন করবে তত বেশি বিজয়ী হতে পারবে।
আর হ্যাঁ, এভাবে তো আমি অনেক বেশি ভালো কাজ করতে পারবো আর প্রতিদিন বিজয়ী হতে পারবো। আপনাকে পুরস্কার দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, তুমি এখন যাও এবং ভালো কাজ করো।
আয়েশা সেখান থেকে চলে যায়। এদিকে আব্দুল্লাহ ও হামজা গাছের আড়াল থেকে সবকিছু দেখে ফেলে। তারা ইমাম সাহেবের কাছে আসে।
হুজুর, আপনি এটা একদম ঠিক করলেন না।
কি ঠিক করিনি?
আপনি আয়েশাকে তাসবি পুরস্কার দিলেন যাতে সে আরো বেশি পুণ্য অর্জন করতে পারে। আপনি আয়েশাকে অনেক বেশি ভালোবাসেন, স্নেহ করেন, তাই আপনি চান ও প্রতিদিন বিজয়ী হোক, আর তাই তাকে গোপনে এই পুরস্কার দিয়েছেন। হ্যাঁ, এটা একদম ঠিক হয়নি, তাহলে তো ও প্রতিদিন জিতে যাবে।
তোমরাও জিততে চাও?
হ্যাঁ, আমরাও জিততে চাই। হ্যাঁ, আমরাও জিততে চাই।
তাহলে এই নাও আব্দুল্লাহ, তুমি এই কোরআন শরীফটা রাখো, আর হামজা, তুমি এই জায়নামাজটা নাও।
সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। হবে না বিলীন।
এগুলোর সঠিক ব্যবহার করো, তাহলে তোমরা অনেক পুণ্য অর্জন করতে পারবে। আর প্রতিদিন জামায়াতের সাথে নামাজ পড়তে এসো, এতে আরো বেশি পুণ্য অর্জন হবে।
আরে হ্যাঁ, তাই তো। তাহলে আমরা কাল থেকে নামাজ পড়তে আসব, আর আমরা আপনার দেওয়া জিনিসগুলো সঠিক ব্যবহার করব।
ঠিক আছে, তাহলে তোমরা বাড়ি গিয়ে ভালো কাজ করা শুরু করো।
ঠিক আছে হুজুর।
এভাবেই প্রতিদিন তারা ভালো কাজ করতে থাকে। এভাবেই দিনের পর দিন যায়। একদিন তারা তিনজনই ইমাম সাহেবের কাছে আসে।
আরে ছোট্ট সোনারা, কি খবর তোমাদের?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
তো তোমরা আজকে এত সকালে চলে এলে, কিছু হয়েছে?
আমরা আর ভালো কাজের জন্য পুরস্কার নেব না।
কেন নেবে না? তোমরা এই খেলাটা খেলবে না?
না, আমরা আর এই খেলাটা খেলতে চাই না।
কেন খেলতে চাও না?
আমরা ভালো কাজের জন্য আর কোনো পুরস্কার নেব না। ভালো কাজ করতে আমাদের আর পুরস্কার লাগবে না। আমরা পুরস্কার ছাড়াই ভালো কাজ করব।
হ্যাঁ হুজুর, আমাদের এখন ভালো কাজ করলে অনেক আনন্দ লাগে, কিন্তু পুরস্কার নিলে কেমন যেন লাগে।
তাহলে তোমরা পুরস্কার ছাড়াই ভালো কাজ করতে চাও?
হ্যাঁ হুজুর, আপনার দেওয়া বইয়ে আমি পড়েছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের ভালো কাজ করা উচিত। আমরা তাই আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো কাজ করব, বিনিময়ে কিছুই নেব না।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যে জন্য এই প্রতিযোগিতার চিন্তা করেছিলাম তা আজকে সঠিকভাবে সম্পন্ন হলো। আল্লাহ তোমাদের নেক আমলগুলো কবুল করে নিক।
আমিন।